আমি গর্ববোধ করি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং ভারতবর্ষের মধ্যে যতগুলি ন্যাশনাল পার্টি আছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি, যেই ন্যাশনাল পার্টির ফাউন্ডার বা সংস্থাপক একজন বাঙালি, বাংলা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ মুখার্জির ছেলে, যিনি বাংলার বাঘ ছিলেন, ওনার ছেলে ফাউন্ডার। তার পার্টি বিদেশি পার্টি, কমিউনিস্ট পার্টি এখানে রাজ করল, কমিউনিস্ট বিদেশি পার্টি। ভারতীয় জনতা পার্টি স্বদেশী পার্টি, বাঙালি এই মাটির যে জন্মগ্রহণ করেছে উনি তার ফাউন্ডার। আমি গর্ববোধ করি যে এই মাটি থেকে একজন বাংলার ছেলে ভারতীয় জনতা পার্টির ফাউন্ডার হয়েছেন আর সারা ভারতবর্ষে সেই পার্টি এস্টাবলিশ। যখন কোনো সমাজে মহিলাদের উপর অত্যাচার বেশি হয়, মনে রাখবেন সেই সমাজ টিকে থাকে না। সেই সমাজকে বাঁচানোর জন্য ব্যবস্থা আপনি আপ সমাজ থেকে তৈরি হয়, আর সমাজ থেকে তৈরি হওয়া পার্টি সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। নিশ্চিত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার সমস্ত মানুষের মুক্তি হবে। মানুষ বুঝে গেছে ওনার বিদায়ের পালা, যাওয়ার সময় হয়েছে। তার জন্য একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে আমি আজকে আপনাদের এই কার্যালয়ে বলে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন 2026-এর ইলেকশনের পরে উনি যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে খেপিয়ে এসআইআর এর বিরুদ্ধে তুলে ধরেছেন, এরা একদিন মমতা ব্যানার্জির পুতলা পুড়বে এই রাজ্যের মধ্যে, লিখে রাখুন। এরা একদিন, কারণ এদেরকে খেপিয়ে এদেরকে তো নাশ করবেই করবে, ওর নিজেরও বিনাশ করবে, বাংলার তো বিনাশ করে বসেই আছে।